দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা আমাদের কাজের ফাঁকে আরেকটা আপডেট, সেল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম একটা ভিডিওতে। আমরা এটা ভিডিওতে আপনাদেরকে দিয়েছিলাম, যেহেতু দাম অলরেডি কিছুটা বাড়ছে, তো আসলে এখন আসলে ওই দামই আমরা রাখছি। ফাইভ ফাইভ এফ থ্রি পাঁচশো তেষট্টি লিটার। আমাদের এক কাস্টমার আমাদের ভিডিও দেখে, আমাদের পেজের ভিডিও দেখে আমাদের এক কাস্টমার ভাই ওনার ওয়াইফ সহকারে, মানে ভাবিকে নিয়ে আসছে। এই ফ্রিজটা কিছুক্ষণ আগে আমরা সেল করলাম। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন ভাইয়া?
আমরা আসছি পান্থপথ থেকে।
ঢাকা কারণ বাজার পান্থপথ, জি বসুন্ধরা সিটির এখানে।
হ্যাঁ, কারণ বাজার পান্থপথ, বসুন্ধরা ছিল।
আচ্ছা, কিভাবে আসলেন আমাকে একটু বলেন তো।
আমরা আসলে প্রথমে আপনাদের ফেসবুকে আপনাদের ভিডিও দেখেছিলাম, দেখে সেই অনুযায়ী একটা প্ল্যান করে আমরা এখানে আসা আর কি।
আচ্ছা
তো আপনাদের ফেসবুকে অনেক দেখলাম যে ভিডিও আছে ফ্ল্যাগশিপ ওয়ালটনের, প্লাস আরও অন্যান্য ফ্রিজেরও দেখলাম যে অনেক আইটেম আছে, যেখানে আমরা আসলে চিন্তা করছি যে ওয়ালটন চয়েস না করতে পারলেও আমরা যে কোনো একটা চয়েস করে নিতে পারবো।
জি, চয়েস করে নিতে পারবো। এখানে অনেকগুলো ব্র্যান্ড আমাদের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ব্র্যান্ডের আছে, সেই প্ল্যান করে আসছি এবং আমাদের প্ল্যান অনুযায়ী আমরা ওয়ালটনের যেটা দেখছিলাম।
না, আমি আপনাদেরকে বলবো যে মানে বিশেষ করে কাস্টমারদেরকে বলবো, ভাই আপনি যে আমাদের প্রাইস বলছি সেটা কিন্তু দিয়েছি, হ্যাঁ, এবং এটা কিন্তু এমআরপি কিন্তু এই দাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য যে এটা মানে আমরা অন্যান্য যে মার্কেটে যাচাই করেই আসলে আসছি, তুলনামূলকভাবে আপনাদের কাছে আমি মানে কমে পেয়েছি, এই মুহূর্তে কমে পেয়েছি।
আচ্ছা, এই মুহূর্তে কমে পেয়েছেন। দর্শক, আমাদের কিন্তু যে ভাইয়ের পিছনে সবগুলো কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, মানে ফ্রিজ। এখানে five F three, six nine G D S D D, ভিশনের double door, ওইখানে সিক্স সিক্স। একটা শোরুমে এই মুহূর্তে একসাথে এতগুলো ফ্ল্যাগশিপ ডিভাইস কেউ রাখে না, ফ্ল্যাগশিপ ফ্রিজ রাখে না। ভাই কিন্তু দেখে আশ্বস্ত হয়েছে যে এটা একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান। ভাই আপনি কিন্তু অনেক দোকানে পারো নাই একসাথে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, আমি একসাথে পাই নাই এবং আমি কম্পেয়ার করে নিতে পারছি। এটার জন্য আমার ভেতরে ভালো লাগতেছে যে না, আমার কোনটা আমার কাছে যেটা বেস্ট মনে হয়েছে দেখে দুই তিনটার মধ্যে আমি সেটাই নিয়েছি।
আচ্ছা আচ্ছা, দিন শেষে আলহামদুলিল্লাহ আপনি মানে নিয়ে স্যাটিসফাইড
জি জি, অবশ্যই অবশ্যই। আমি আশা করি যে আমার প্রোডাক্টটাও ভালো হবে ইনশাল্লাহ। আমি নেক্সট ইউজ করে আমি যাতে আমার আশেপাশের লোকজন বা পরিচিত কাউকে যাতে আপনাদের কাছে পাঠাতে পারি ইনশাল্লাহ, সেভাবেই আমি।
ইনশাআল্লাহ। এই জন্য আমি খুব হ্যাপি থাকবো, আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো।
জি জি, অবশ্যই।
আর আমি ভাইয়াকে সামনে রেখে বলতেছি, যেহেতু আমরা ভিডিওটা আমাদের পেজে আপলোড করেছি, আপলোড করব, আপনারা দেখতে পারবেন। আমি এখনো বলছি ভিডিওতে, হ্যাঁ, যদি আপনি আফটার মানে নেওয়ার পরে ধরেন আপনার আমাদের পারচেস কিন্তু হয়ে গেছে, আমরা সেল করে ফেলেছি ভাইয়ের কাছ থেকে, ওনারা কাপড় এসে নিয়ে গেছে, যদি কেনার পরেও ছয় মাস এক বছর পরেও যদি কোনো কাস্টমার আমাদেরকে মানে আমাদেরকে এরকম ভাবে প্রমাণ করতে পারে যে এটা অফিসিয়াল প্রোডাক্ট না, মানে এ গ্রেডের প্রোডাক্ট আমরা তার কাছে সেল করি নাই, এই ভাইও যদি প্রমাণ করতে পারে, আমাদের সাথে ভাবিও আছে, যদি প্রমাণ করতে পারে, তাহলে আমি এটার ফুল টাকা রিটার্ন দিব, ফুল টাকা। আশি হাজার টাকা দাম রেখেছি, ফ্রিজও দিয়ে দেবো, ফুল টাকাও আমি রিটার্ন করে দেবো ইনশাল্লাহ। আমি আপনাকে ভিডিওর মাধ্যমে রাখলাম, আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
হ্যাঁ, জি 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 জি, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আর আপনার যেহেতু অনেক একটা ভালো ফ্রেন্ড সার্কেল, আছে, তারপরে আত্মীয় স্বজন আছে, আমাদের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
জি ইনশাল্লাহ।
সবাই চলে আসতে পারেন। Five F three, six D six, six nine, G D S D D, এগুলো আমরা সবচেয়ে ফ্ল্যাগশিপ ফ্রিজগুলো আমরা সেল করে থাকি। স্ক্রিনে দেওয়া আমার যোগাযোগ করুন, সরাসরি চলে আসতে পারেন। লোকেশনটা গুগল ম্যাপে আমরা দিয়ে, মানে গুগল ম্যাপ লোকেশনটা আমরা দিয়ে দেবো। এছাড়াও লোকেশনটা হচ্ছে হলো মিরপুর নোবেল কেয়ার হাসপাতালের ষাট ফিট যে রোডটা, নোবেল কেয়ার হাসপাতালের সাথে গ্লোবাল স্কুলের অপোজিট পাশে হোলসেল ইলেকট্রো বিডি। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছে। আমি আচার তাকে একটা ভালো প্রোডাক্ট দিতে পারছি এবং ভালো একটা ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে, এই জন্য তাকে thank you ভাইয়া। সালামু আলাইকুম।
জি okay, thank you, thank you so much.